নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও আর একটি সুপারভাইজার পোস্টে নতুন করে চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা চাকরি খুঁজছো, ভিডিওটি স্কিপ করবে না, মনোযোগ দিয়ে দেখবে। সুপারভাইজার পোস্টে তোমাদের নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমরা একটা ভালো স্যালারি পাবে। যদি কাজটা পেয়ে যাও 40,000 টাকা প্লাস প্রত্যেক মাসে তোমরা ইনকাম করতে পারবে। তো একটা উচ্চমানের স্যালারিতে নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই তোমরা যদি চাও বন্ধুরা আবেদন করতে পারো। তো তোমার এখানে বয়স সীমা 18 প্লাস যদি হয়ে থাকে, 18 থেকে 50 যে কোনো বয়সে আবেদন করতে পারবে। শুধুমাত্র মেল ক্যান্ডিডেটদের জন্য এই ভ্যাকেন্সিটি। তোমরা যদি মেল ক্যান্ডিডেট হয়ে থাকো অবশ্যই এখানে আবেদন করতে পারবে। তো তোমরা অবশ্যই বন্ধুরা যারা চাকরি খুঁজছো এই সুযোগগুলো হাতছাড়া করবে না, সকলে আবেদন করবে। তো তোমরা যারা যোগ্য থাকবে, তো কত যোগ্যতার প্রয়োজন আবেদন করতে গেলে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, আবেদন কিভাবে করবে, ডিটেলসে আমি ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তোমরা যারা চাকরি খুঁজছো বন্ধুরা স্কিপ করো না, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো, আর পারলে ভিডিওটিকে অবশ্যই বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দাও, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো পেতে। তো বন্ধুরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি অফিসিয়ালে তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের কী কী পোস্টের ক্ষেত্রে তোমার কোন কোন পোস্টের ক্ষেত্রে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। তো এইখানে তোমাদের বন্ধুরা টোটাল এখানে দেখতে পাচ্ছ যে যে পোস্টগুলো রয়েছে সেখানে তোমাদের দেওয়া রয়েছে সুপারভাইজার রয়েছে, এছাড়াও তোমাদের ইনস্ট্রাক্টর সহ তোমাদের আরও বেশ কিছুগুলো পোস্ট রয়েছে যেগুলো তোমরা বিজ্ঞপ্তি ফলো করলে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো বুঝতে পেরেছো, সুপারভাইজার ছাড়া তোমাদের আরও বিভিন্ন রকম পোস্ট রয়েছে যেখানে তোমাদের পোস্ট ওয়াইজ যোগ্যতা ভাগ রয়েছে। তো তোমাদের এই সুপারভাইজার পোস্টে আবেদন করতে গেলে কত যোগ্যতার প্রয়োজন হবে সেটা অবশ্যই বলে দেবো, সম্পূর্ণ দেখবে ভিডিওটি স্কিপ না করে, নাহলে তোমরা কিছু বুঝতে পারবে না। আর ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবে, বারংবার তোমাদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে। তো নেক্সট বলছি তোমাদের এখানে আবেদন প্রসেস বন্ধুরা কীভাবে তোমরা আবেদন করবে। তো বন্ধুরা আবেদন প্রসেস রয়েছে অনলাইন মোডে, ঠিক আছে। অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। তো অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ভিজিট করে অনলাইন মোডে আবেদন করতে পারবে। বা তোমরা যারা আমার টেলিগ্রামকে এখনও ফলো করোনি, ডিসক্রিপশন লিঙ্ক রয়েছে, অবশ্যই ফলো করে নাও। টেলিগ্রামে তোমরা এর আবেদনের লিঙ্ক পেয়ে যাবে, ডাইরেক্ট লিঙ্ক, সেখান থেকে তোমরা সহজে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা যারা যোগ্য আবেদন করবে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দিই বন্ধুরা, তোমাদের এখানে বয়স সীমাটা কত বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। তো বন্ধুরা এখানে তোমার বয়সটা দেখতে পাচ্ছ উল্লেখ রয়েছে 18 প্লাস হতে হবে, 18 থেকে তোমার বয়স এখানে 63 এটা বলা রয়েছে। এই বয়সের মধ্যে হলে আবেদন করতে পারবে। অবশ্যই বিজ্ঞপ্তি যাচাই করে দেখে নেবে তোমরা ভালোভাবে, তারপর আবেদন করবে তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক, ঠিক আছে। এখানে একটা তো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ বলতে গেলে এখানে তোমাদের সুপারভাইজার পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো এটি কোথায় নিয়োগ করানো হচ্ছে? তো বন্ধুরা এই নিয়োগটি করানো হচ্ছে বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে, ঠিক আছে। বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে এই নিয়োগের আপডেট উঠে এসেছে। বিদ্যুৎ দপ্তরে তোমাদের এই নিয়োগ হবে সুপারভাইজার পোস্টে। তো আশা করি বোঝাতে পারলাম। তো তোমরা যারা ইলেকট্রিক ডিপার্টমেন্টে কাজ করতে চাও, অবশ্যই ইলেকট্রিকের কাজ জানো, অবশ্যই এখানে আবেদন করতে পারো বিদ্যুৎ দপ্তরে, অর্থাৎ ইলেকট্রিক ডিপার্টমেন্টে তোমাদের নিয়োগটি হচ্ছে। তো মাসিক বেতন দেখতে পাচ্ছ 40,000 টাকা প্লাস তোমরা মাসিক বেতন পাবে যদি কাজটা পেয়ে যাও সুপারভাইজার পোস্টে 40,000 টাকা প্লাস। এছাড়াও তোমাদের এখানে পরে মাসিক বেতনটা গিয়ে 98,000 টাকা পর্যন্ত দাঁড়াতে পারে, ঠিক আছে। এটা তোমাদের বলে দিলাম মাসিক বেতন। অবশ্যই বন্ধুরা এই সুযোগগুলো হাতছাড়া করবে না। তোমরা যারা ইলেকট্রিকের কাজ জেনে থাকো জেনে আছো, তো অবশ্যই আবেদন করে নেবে। তো নেক্সট তারপর তোমাদের এখানে দেখতে পাচ্ছ নিয়োগ সংস্থা, তোমাদের নামটা দেখে দিয়েছি, পশ্চিমবঙ্গ বিদ্যুৎ দপ্তর তোমাদের নিয়োগ করছে। ওয়েস্ট বেঙ্গলে তোমরা যে কোনো লোকেশন থেকে আবেদন করতে পারবে, অর্থাৎ তোমরা 23টি জেলা থেকে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হলে আবেদন করতে পারবে। তো অবশ্যই বন্ধুরা এই সুযোগগুলো হাতছাড়া করবে না। তো যোগ্যতার কত কি প্রয়োজন দেখতে পাচ্ছ, গ্র্যাজুয়েট ন্যূনতম পাস করতে হবে। এছাড়াও বিভিন্ন পোস্টে বিভিন্ন যোগ্যতা রয়েছে, সেগুলো তোমরা বিজ্ঞপ্তিতে পেয়ে যাবে, দেখে নেবে। গ্র্যাজুয়েশন তোমাকে পাস করতে হবে বন্ধুরা। এবং মাসিক বেতন তোমাদের 40,000 টাকা বলে দিলাম। এবং পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবে, এটাও তোমাদের আমি বলে দিয়েছি। তো অবশ্যই তোমরা এগুলো দেখে নেবে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দিই বন্ধুরা আবেদন করার ডেটটা। তো তোমাদের আবেদন বন্ধুরা এখন শুরু হয়নি, 5 তারিখ থেকে তোমাদের আবেদন শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ তোমাদের 5ই মে থেকে অনলাইন মোডে আবেদন শুরু হচ্ছে। লাস্ট ডেট হবে 26শে মে, ঠিক আছে। অনেকটা সময় পাবে হাতে, তোমরা যদি চাও এখানে আবেদন করতে পারবে 26শে মের মধ্যে। তোমরা যারা যোগ্য আবেদন করে নেবে। গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা তোমাদের এই বিদ্যুৎ দপ্তরে নিয়োগটি হচ্ছে। অবশ্যই বন্ধুরা তোমরা যারা যোগ্য আবেদন করে ভালো একটা সুযোগ তোমাদের জন্য কাজ বন্ধুরা, সুপারভাইজার পোস্ট নিয়োগ হচ্ছে। এছাড়া তোমাদের বলে দিলাম আরও পোস্ট রয়েছে, সেগুলো বিজ্ঞপ্তিতে দেখতে পারো। তো আমি লিঙ্কটা তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো বা টেলিগ্রামে পেয়ে যাবে। অবশ্যই তোমরা টেলিগ্রামকে ফলো করে নাও, সেখান থেকে তোমরা ভালোভাবে যাচাই করে দেখে যোগ্য মনে হলে আবেদন করে নেবে। তো বন্ধুরা এটা তোমাদের জন্য আজকের একটি সুপারভাইজার পোস্টে নতুন করে চাকরির খবর শেয়ার করে দিলাম। ভিডিওটি একটু তোমাদের হেল্প মনে হলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা এই চ্যানেল থেকে যে কোনো জেলার এরকম যে কোনো চাকরির ছোটো বড় খবর সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।